আজ থেকে সদর উত্তরের সিমনার শুরু হলো রাজ্যের ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলা। অশোকাষ্টমী উপলক্ষে আয়োজিত মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি জানান, এই ধরনের মেলার মাধ্যমে রাজ্যের কৃষ্টি সংস্কৃতি পরিপুষ্ট হয়। তিনি ব্রহ্মকুণ্ডের পৌরাণিক কাহিনী তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, ব্রহ্মকুণ্ডের উন্নয়নে 14 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তিনি বলেন, রাজ্যের ধর্মীয় পর্যটনগুলোর উন্নয়নে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সরকার। অনুষ্ঠানে শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা বক্তব্য রাখেন। এডিসির শিক্ষা বিভাগের কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, জেলা সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংসারের মঙ্গল কামনায় ব্রহ্মকুণ্ডের পবিত্র জলে অবগাহন করে থাকেন দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা।
সংস্কৃতি, সেটা কিন্তু আবার নতুনভাবে আমরা এখানে আমরা দেখতে পাই। অত্যন্ত ভালো। আমরা ত্রিপুরা রাজ্যকে আমরা বলছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করব, এবং তার ঝলক কিন্তু আমি এখানে আজকে দেখতে পেয়েছি। বিশেষ করে মা বোনদের যে উপস্থিতি, সেটা বলার অপেক্ষা রাখে না। পুরুষদের থেকেও আমাদের মা বোনরা, মেয়েরা অনেক বেশি এই ধরনের মেলাতে ওরা কিন্তু আনন্দ উপভোগ করে। এবং এতে করে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি, সেগুলো কিন্তু অনেক বেশি। এই যে আনন্দের মুহূর্ত, সেগুলোর মধ্যে কিন্তু আমরা বেঁচে থাকতে চাই। আমাদের সংস্কৃতিকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের সরকারও চেষ্টা করছে, বিশেষ করে জনজাতি অংশের যারা, তাদের যে সংস্কৃতি, আমরা সবাই জানি আমাদের ত্রিপুরা রাজ্যে 19টি জাতিগোষ্ঠী আছে জনজাতি, তাদের কৃষ্টি সংস্কৃতি এত বেশি, কম বললে কমই হবে, যে অনেক বেশি উন্নত মানের।